রাজ্যের আইন শৃঙ্খলা তো চরম অবনীতিতে গেছে এখন এই যে মার্ডারটা এটা তো আগেই তো আশঙ্কা প্রকাশ করেছিল ওখানকার স্থানীয় বিধায়ক মুখ্যমন্ত্রীর কাছে পত্র লিখে প্রশ্নটা হচ্ছে যখন শাসক দলের নেতৃত্বরা এই সমস্ত যুবকদের মদত দেন প্রশ্রয় দেন তাদের অর্থনৈতিক লাভালাভের জন্য এবং এটা তো ইসিপিডাবি কে কেন্দ্র করে আপনারা জানেন এর আগেও একটা ছেলেকে কিডন্যাপ করে এখনো তার হদিশ পাওয়া যায়নি সন্তোষক একটা ছেলেকে কিডন্যাপ করেছিলেন তার এখনো খোঁজখবর নেই কারণ লাশ পাবেও না গত ত্রিশ তারিখ দুর্গাপ্রসাদিকে হত্যা করা হল মনে করি রাজনৈতিক অর্থলোভের যারা নেতা বিজেপি এই অর্থলোভিদের খাই মেটানো বলি বকরা হয়েছেন এই সমস্ত তত্তাজা প্রাণগুলো এর আগেও সিপিডাব্লিউডি ছিল এরকম অরাজকতা কিংবা এরকম হততালিরা কিন্তু আমরা এটাকে কখনো দেখিনি আমরা জানি অনেক কিছু তদন্ত যেভাবে চলছে হ্যাঁ আসল আসামি কিন্তু ধরবে বলে আমার মনে হয় কারণ মর্নিং শুভ দ্য ডে এখানে রসময়ী মক্ষী রানী তারপর প্রাক্তন এই যে ধর চৌধুরী এদেরকে ধর পাকড় করা মানে হচ্ছে একটা গোজামিল দেওয়ার চেষ্টা আমার মনে হয় শাসক দল পুলিশের একটা একাংশ এবং বিজেপি দলের তাদের সংযোগে সমস্ত ঘটনাগুলো ঘটছে পুলিশ কি পারে না আসামিকে ধরতে এটা বিশ্বাস করতে হবে পুলিশ পারে কিন্তু পুলিশ করবে পুলিশ ঘটনাটাকে অন্যত্র মত দেওয়ার চেষ্টা করবে কারণ পুলিশও এর থেকে লাভার্থী পুলিশ ওখানকার স্থানীয় নেতৃত্ব বলুন প্রদেশ নেতৃত্ব গুলো তারা যা যেরকম বেনিফিশিয়ারি পুলিশের একটা বেনিফিশিয়ারি কাজেই এই হত্যালীলা হতেই থাকবে মায়ের কোল খালি হবে স্বামী স্ত্রীর সিঁতুর শীতকে শীতের সিঁতুর মুছবে এই ঘটনাগুলো বেড়েই যাবে পুলিশ প্রশাসন নির্বিকার থাকবে কিছুদিন বাদ আমরাও ভুলে যাবো আমরাও ভুলে যাবো এটা অতীত হয়ে যাবে কিন্তু এটা ঘটনা রিপিট হতে থাকবে এই নিয়ে যদি কঠোর মনোভাব যদি যারা প্রশাসনে রয়েছে। মুখ্যমন্ত্রী সহ যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেন তাহলে একটু নিয়ে নেভার এন্ডিং প্রসেস এই ঘটনাগুলো ঘটতেই থাকে নিন্দা জানানো সমবেদনা জানানো এগুলো তো ফালতু কথা খুব কষ্ট হয় এছাড়া তো ফিরে আসবে না এরকম সে কোনো আমি খবর নিয়ে দেখেছি ঠিক আছে বিজেপি পার্টি করেছে খুব এগোফিভলি এই গত নির্বাচনেও একে মাফিয়া আখ্যায়িত করার মতো তার প্রতি ট্র্যাকটার পর কিছু নেই তাহলে স্বাভাবিকভাবেই এটা যে শুধু ভাগপটুয়ারা এবং এর কান টানলে মাথা আসে পুলিশের ঘাড়ে কটা মাথা যে টপ লেভেল লিডারদের যারা বিজেপি তারাও তো মধ্যে জড়িত স্বাভাবিকভাবেই যেহেতু এরা জড়িত ওই নান কায়দায় মক্ষিরা নিয়ে লস্যমে এই সমস্ত ক্যাপশন খবরের কাগজ কাগজ যদি অন্যত্র মানুষের মুহূর্তে অন্যত্র ঘুরিয়ে দিয়ে কিছু ওই ধর চৌধুরীর মধ্যে কিছু পোকা পাঠার এগুলো আছে এগুলোকে অ্যারেস্ট করে লোকসমক্ষে একটা আইওয়াশ একটা চলবে বেনিফিশিয়ালি নাম্বার ওয়ান বিজেপির উচ্চ পদাধিকারী যারা নেতৃত্ব রয়েছেন পুলিশের একটা একটা একাংশ এবং এরা যারা যারা নিভেসি করেন তাদের তো একটা ক্ষুদ্র একটা পার্সেন্টেজ এরা পায় মেজর পার্সেন্টেজ তো পার্টি ও বিভিন্ন নেতাদের কাছে চলে যায় এবং পুলিশে পায় এই যে আনহলি নেক্সাস এর থেকে বের হয়ে আমি সকলকে অনুরোধ করব এখানকার যারা স্থানীয় যুবকরা রয়েছেন এটা কোনো হতে পারে না এইভাবে মায়ের কোল খালি হবে স্ত্রী স্বামীকে হারাবে ভাই ভাইকে হারাবে সন্তানের তার বাবাকে হারাবে এগুলো হতেই পারে না এ সমস্ত ত্যাগ করুন স্বাভাবিক জীবনে আসুন সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন সত্য পথে চলার চেষ্টা করুন আর এক্সপোজ করুন যে সমস্ত বিজিবি তথাকথিত যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে এক্সপোজ করুন আরেকটা তো বললাম বলিস মুখ্যমন্ত্রী তার অ্যাজ ইন্সিয়াল গতানুগতিক কথাবার্তা কঠো হস্তে দমন করব এই করবো সেটুকু বলা যেগুলো বলে থাকে কাজের কাছ কিছুই না ওই দেখবে বললাম তো বললিকা বাঁকরা ওর এক্সপায়াই জেটকে করবে আসলদের পার পাইয়ে দেবে এবার তাদের তাদের ভাগ্যটার ব্যাপার আছে তো তারা তো এরা তো মানে ফান্ড রেস করছে ওখান থেকে আসল আসামিদের ধরলে তো তাদের যে ফান্ড সেটার মধ্যে একটা থাপ মানে আটকে যাবে আসল আসামিরা ধরা পড়বে না এরকমভাবে চলতে থাকবে আজকে এই সেক্রেটারি ঘটনা পরে দেখুন কয়েক বছর মতো কতবার এখানকার সেক্রেটারি পদ চেঞ্জ হয়েছে সেক্রেটারি একজন প্রেসিডেন্ট বিভিন্ন গোষ্ঠীর লোকরা রয়েছেন বিজেপির টপ প্রস্তিত্বর বিভিন্ন গোষ্ঠীর লোকদের সেক্রেটারি হিসেবে বসানোর চেষ্টা হয় তাই পরিষ্কার মুখ্যমন্ত্রী গঠনস্থাপন করবেন আমরা তাকিয়ে থাকবো ও প্রদ্যুৎগত ধরেন চৌধুরীর মতো গাধাদের ধরে যদি আমাদের বোঝ দেওয়ার চেষ্টা করেন যে আমরা আসামিকে ধরেছি আমরা এই এই থিওরি আমরা কিনবো না